সাইজে হয়
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম,
সাইজটা হচ্ছে না।
আমার জন্য তো দেখিয়ে পুরো
Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে শর্ট বা হচ্ছে সেমি লং টাইপের কিছু টপসের কালেকশন দেখো। এটা কিন্তু চেক্সের মধ্যে আছে, দেখুন সেমি লং এটা আর কি, ফুল লং না।
উপরে আছে, তারপরে হচ্ছে না
হাতাটা কিন্তু খুব সুন্দর এই যে দেখুন। ওকে, প্রাইস কত পড়বে?
450 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে অনলি 450 টাকা।
তাহলে এটা কাস্টমার।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে জর্জেটের মধ্যে একটু কাপ্তান না, এটা কাপ্তান।
কাপ্তান।
এই যে দেখুন, এটা তো ব্যাক পার্টটা দেখাইছো নাকি? আচ্ছা, এটা ব্যাক পার্টটা, দুই সাইডেই ফিতা আছে। ওকে, খুব সুন্দর কিন্তু। প্রাইস কত পড়বে?
প্রাইস হবে 500 টাকা।
প্রাইস হচ্ছে 500। কয়টা কালার পাবে?
কালার হবে 7টা।
কালার হচ্ছে 7টা। তো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, যে দেখুন,
সবাই পছন্দ করে।
দেখুন খুবই সুন্দর। এটা প্রাইস কত?
এক জায়গাটা করবো।
450 টাকা।
এটার প্রাইস পড়বে 400 টাকা।
450।
একটু টাইম।
এটা আপনার পছন্দ হচ্ছে না, খুব সুন্দর।
না
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে, এই যে দেখুন, এটার স্টাইলটা
এমনি কিছু নিয়ে যান সমস্যা। যে ব্ল্যাকটা যেটা দেখাচ্ছে, ওই ব্ল্যাকটা হয়
না, ওটা ভালো
হচ্ছে সামনে বুতাম দেওয়া, খুবই সুন্দর কিন্তু।
সুন্দর কিন্তু, আপনার সবাই
তো প্রাইস পড়বে
আমার
পছন্দ করে।
কত?
ভালো লাগে।
দেখি 450 টাকা।
450 টাকা।
Sorry, I am very sorry. লাল টাইপের চেকের যে স্টাইলটা দেখতেছিলাম ওইটা আছে, ওই লাল চেকটা, ওই স্টাইলটা দেখেন তো।
এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর, আর সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সেমির মধ্যেই আছে। তো প্রাইস কত পড়বে?
450।
ফর্মাল শার্ট, হ্যাঁ এটা দেখুন, এটা না ফর্মাল।
450 টাকা। তো এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এই যে দেখুন, এটা ব্যাক পার্টও প্রিন্ট করা আছে। এটা কত পড়বে?
400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে লিলেনের মধ্যে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু এটা।
ঠিক আছে, দিয়ে দেখ কালারটা
আচ্ছা, এটা হচ্ছে জাস্ট এক কালারই। প্রাইস কত পড়বে?
350 টাকা।
350 টাকা। তো এটা প্রিন্টের মধ্যে আছে, দেখুন, এটাও কিন্তু সুন্দর, এই যে দেখুন, মানে লিলেনের মধ্যে টার্সেল দেওয়া আছে সামনে, খুব সুন্দর কিন্তু এটাও। তো এগুলি রেগুলার ইউজ করার জন্য কিন্তু, আর হাতাটাও কিন্তু খুব সুন্দর। তো প্রাইস কত আসবে?
450।
450 টাকা। তো এটা একটু ওয়েস্টার্নের মধ্যে আছে, যে দেখুন, এটা হচ্ছে এক্সের মধ্যে, নিচে কিন্তু রাবার আছে,
কিন্তু বডি
হাতায়ও রাবার আছে, নিচেও রাবার আছে। ওকে, প্রাইস কত আসবে?
400 টাকা।
400 টাকা। মোটামুটি 400 টাকা বাজেট করলে দারুণ একটা টপ পাচ্ছেন। তো এটাও কিন্তু সুন্দর, দেখুন চেক্সের মধ্যে কিন্তু দারুণ কিন্তু এটাও দেখুন, নিচে হচ্ছে স্টাইলটা এটা। তো টিনেজাররা কিন্তু খুব সুন্দর করে এই ড্রেসগুলি পরতে পারবে। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, যে দেখুন পম পম দেওয়া রয়েছে হাতায় প্লাস গলায়। তো প্রাইস কত আসবে?
450।
450 টাকা।
বডি
তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু লেস দেওয়া আছে আকাশি কালারে, এই যে দেখুন।
আমার বডিতে অনেক কত লাগবে, এটা টাইট হচ্ছে না, তার মানে এটা কত লাগবে?
তো প্রাইস হচ্ছে 450।
450 টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে 450। তো এই স্টাইলটাও কিন্তু সুন্দর, এটা তিনটা পার্টে আছে। তো প্রাইস কত আসবে?
450।
এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। ওকে, কালার কিন্তু আছে আর সাইজও কিন্তু পাবে।
তো এটা দেখাচ্ছি, এটা একটু ওয়েস্টার্নের মধ্যে আছে, যে দেখুন এটা কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস কত পড়বে এটা?
একই।
450 টাকা পড়বে। কালার আছে না? কালার রয়েছে। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর কিন্তু।
এগুলো হচ্ছে কালার আছে।
এটার মধ্যেও কালার পেয়ে যাবেন। প্রাইস 400 টাকা।
400।
ওকে, তো এটা কিন্তু অনেকটা অফ শোল্ডার টাইপের নাকি, গলাটা খুব সুন্দর, যে পম পম দেওয়া আছে, যে হাতাটাও কিন্তু অনেক নাইস, নিচে হচ্ছে এভাবে যাবে। যাই হোক, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস 400 টাকা।
400।
এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে আছে, এই যে দেখুন। তো প্রাইস হচ্ছে সেম
সেম।
400 টাকায় পাবেন এটা।
জর্জেট।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে জর্জেটের মধ্যে, দেখুন এটা স্টাইলটাও কিন্তু সুন্দর, দেখুন নিচে খুব সুন্দর লেস, হাতায়ও লেস আছে। তো প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা।
450।
ওকে, তো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, দেখুন সামনে দুইটা করে বাটন রয়েছে, আর এটা হচ্ছে হাতাটা ফিতাও রয়েছে। প্রাইস কত পড়বে?
400।
প্রাইস পড়বে 400 টাকা করে। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে রাহাত ফ্যাশন, 17 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে বা গাউসিয়া থেকে অপোজিটে আসলেও হয়ে যাবে। তো ফোন নাম্বার হচ্ছে দুইটা, যে কোনো একটি নাম্বারে কল দিবেন আরও ডিটেলস জানার জন্য। বিজনেস করার জন্য নিতে চাইলেও এই শপে চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।